আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দর্শক বন্ধুরা, আমি এখন রয়েছি নওগাঁ জেলা ধামইরহাট উপজেলা মাহিসন্তোষ গ্রামে। আমার পাশেই দেখছেন ইন্ডিয়া, আর আমি এখন রয়েছি বাংলাদেশে। আর এই যে দেখেন আমার পাশে, এটা হলো বিজিবির চেকপোস্ট। আমি বিনা পাসপোর্ট এবং ভিসা ছাড়াই এক দেশ থেকে অন্য দেশে যাব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব যে বিনা পাসপোর্ট ভিসা ছাড়া কিভাবে ইন্ডিয়াতে যাওয়া যায়। ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখতে থাকুন, আমি আপনাদের দেখাবো যে কিভাবে ইন্ডিয়াতে যাওয়া যায়। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তাহলে ভিডিওটা দেখতে থাকুন, আমি যাচ্ছি ইন্ডিয়াতে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দর্শক বন্ধুরা, আমি এখন এসেছি ভারতের পাশে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আর আমার সঙ্গে এই চাচা মিয়া রয়েছে। এই চাচা মিয়া আমাকে অনেক সাপোর্ট করলো এই এলাকা দেখানোর জন্য। আর আমি এসেছি সেই ভারতের পাশেই, এই পাশেই রয়েছে ভারত আর তার পাশেই রয়েছে বাংলাদেশ। আপনারা ভিডিওটা না টেনে পাশে থাকুন, আমি দেখানোর চেষ্টা করব যে এখানকার দৃশ্য। আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টকে জানাবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আর এই রাস্তা ধরে মানে ভারতেও যাওয়া যায় এই রাস্তা ধরে। চাচা এই রাস্তা ধরে কি ভারত যাওয়া যায়?
ওই তো গ্রাম দেওয়ার রাস্তা।
ও আচ্ছা আচ্ছা,
এখন পনেরো ষোলো বছরে কেউ যায় না।
ও
আগে বহু মহিলারা সকালবেলা করে কলার ছুটি নিয়ে যেত, এটা নিয়ে যেত, ওটা নিয়ে যেত।
হুম হুম হুম। আমরা কত দূর পর্যন্ত যেতে পারবো?
এই তো পিলারটা দেখেন,
পিলারের ওই পাশে কি ওটা ইন্ডিয়ার জায়গা নাকি?
হ্যাঁ ওটা ইন্ডিয়া, আর এটা বাংলা, এটা বাংলা, এটা সব বাংলা। ওই যে যত গাছ দেখেন সব ভারত, আর এদিকে ফরেস্টার বাগানটা এটা বাংলা, এটা বাংলা, এটা পিলারের নাম্বার নেই ভারত।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই তালের গাছটা হচ্ছে ভারত, ওই তালের গাছ ওখানে যাওয়া যাবে কি?
হ্যাঁ, এই যে তাড়াতাড়ি এসে পড়ে।
দর্শক বন্ধুরা, আমি আজকে ভারতে ঢুকবো। এখন আমি রয়েছি বাংলাদেশে, আমি বাংলাদেশ থেকে যাচ্ছি ভারতে। এই যে একটা পুকুর দেখছেন, এই পুকুরের ওই পাশেই ভারত আর এই পার বাংলাদেশ। আসলে আমাদের দুই দেশের যে কতটুকু ব্যবধান, এই যে দেখেন আমি দেখাচ্ছি, এখানে একটা পিলার রয়েছে ভারত সীমানা রেখা। আর আমি পিলারটা আপনাদের দেখাচ্ছি।
এই যে দেখলেন, এই যে আপনারা দেখছেন এটা হলো ইন্ডিয়া, এই যে লেখা আছে ইন্ডিয়া।
এই যে পিলারের নাম্বার।
আর এর পাশেই, এর পাশে আমি দেখাচ্ছি বাংলাদেশ। এই যে আপনারা দেখছেন বাংলাদেশ আর ইন্ডিয়া।
চলেন যাই।
এখন আমি আপনাদের দেখাচ্ছি যে এই যে এইটুক সুরে আমি এখন বর্তমানে কিন্তু এসে গেছি ইন্ডিয়ার ভেতরে, বিনা পাসপোর্ট ভিসা ছাড়াই আমি যে দেখেন ইন্ডিয়া চলে আসছি। এগুলো হচ্ছে ইন্ডিয়া। এই যে দেখেন আমি দেখাচ্ছি, এখন আমি রয়েছি ইন্ডিয়াতে। এই যে পাশে ইন্ডিয়া, এই যে পাশে পুরো এটা ইন্ডিয়া। এটা এখন বিনা পাসপোর্ট ভিসা ছাড়াই আমি রয়েছি ইন্ডিয়াতে এবং আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দর্শক বন্ধুরা, আমি এখন রয়েছি বাংলাদেশে, আর এটা আমাদের মাতৃভূমি বাংলাদেশ, আর আমার পাশেই ইন্ডিয়া। আমি যদি ইচ্ছা করি এখন পাসপোর্ট ভিসা ছাড়া ইন্ডিয়াতে যেতে পারবো, এরকম পরিবেশ। এই যে দেখেন আমার সামনে যে একটা পিলার দেখছেন, এটা হলো ইন্ডিয়ার পিলার, আর আমাদের পাশেই বাংলাদেশ। আমি আপনাদের অলরেডি দেখিয়ে দিয়েছি যে ইন্ডিয়াতে গিয়ে। দর্শক বন্ধুরা, আমি যাচ্ছি সেই ইন্ডিয়াতে এবং আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে আসলে আমাদের বাংলাদেশ এবং ইন্ডিয়া কতটুক ডিফারেন্স। এই যে আমার পাশে দেখছেন যে একটা প্লেয়ার, এই যে প্লেয়ারটা, আর এই প্লেয়ারের এই পাশেই ইন্ডিয়া আর এই পাশে বাংলাদেশ। আমি আপনাদের দেখাচ্ছি। আমি কিন্তু অলরেডি এই যে দেখেন প্লেয়ার, আমি এখন কিন্তু বাংলাদেশে রয়েছি, আর এই যে দেখেন আমি চলে আসছি ইন্ডিয়াতে, এটা হলো ইন্ডিয়া। দর্শক বন্ধুরা, আসলে খুব ভালো লাগলো আমার এখানে আসার পরে যে আসলে আমাদের বাংলাদেশ এবং ইন্ডিয়া খুব পাশাপাশি এবং পাসপোর্ট ভিসা ছাড়াই এই বর্ডারে যাওয়া যায়। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসলে আমার কাছে অনেক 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 ভালো লেগেছে এই বর্ডারটির দৃশ্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম চাচা মিয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে বাবা।
আচ্ছা, আপনার পিছনে তো ইন্ডিয়া, তাই না?
জি,
এখন আমরা রয়েছি বাংলাদেশে।
বাংলাদেশে।
তাহলে আমি কি পাসপোর্ট ভিসা ছাড়া কি ইন্ডিয়া যেতে পারবো?
না, কেমন করে যাইতে পারবো
কেন? আমি আপনাকে গিয়ে দেখাবো যে পাসপোর্ট ভিসা ছাড়া আমি ইন্ডিয়া যেতে পারবো।
সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, তাই না?
যে এখানে যে প্লেয়ারটা রয়েছে, এই প্লেয়ারটা ওভারটেক করলে তো ইন্ডিয়া,
ওটা সাধারণ এরকম যখন তখন যাইতেই যায়, যে সে যায়।
তাই না? আচ্ছা, আমি তাহলে আজকে আমি পাসপোর্ট ভিসা ছাড়াই আমি ইন্ডিয়া যাব। ঠিক আছে চাচা, ওকে।
ঠিক আছে।